আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকে আমরা মাননীয় প্রধান নির্বাচন কমিশনের কাছে এসেছিলাম বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে। আমরা দুইজন এসেছি, আমাদের অ্যাডভোকেট মতিউর রহমান ভাই, যাকে আপনারা চিনেন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং মিডিয়া বিভাগের সেক্রেটারি। আমরা মাননীয় প্রধান নির্বাচন কমিশনের সাথে 3:30টায় টাইম নিয়েছিলাম এবং যথাসময়ে আমাদের আলোচনা শুরু হয়েছে। আজকের আলোচ্য বিষয় ছিল, বিগত দিনে আমরা আমাদের ফুল কমিশনের সাথে একটা মিটিং হয়েছে, আপনারা জানেন। সেখানে আমরা 18টা দাবি বা প্রস্তাব আগামী নির্বাচনকে সুষ্ঠু করার জন্য 18টি প্রস্তাব আমরা দাখিল করেছিলাম। এগুলোর কিছু কিছু বিষয় আজকে আমরা আলোচনায় এনেছি এবং ওনারা এগুলো নিয়ে কীভাবে আগাচ্ছেন বা কতটুকু ওনারা নিতে পেরেছেন বা নিচ্ছেন, কমিশনের এ ব্যাপারে সিদ্ধান্তগুলো আমরা জানার চেষ্টা করি, আপডেট নেওয়ার চেষ্টা করেছি। সেকেন্ড থিং হচ্ছে, ফেব্রুয়ারিতে যে ইলেকশনটা হচ্ছে বা টাইমলাইন ঠিক হয়েছে, আমরা এই টাইমে ইলেকশন হোক এটা চাই। ইলেকশনের প্রস্তুতি কর্মপরিকল্পনা যেটা নিয়েছে, এক্ষেত্রে কোনো ব্যর্থ ঘটছে কিনা এগুলো আমরা সামনে এনেছি। আজকে বিগত দিনে 18টা পয়েন্টের মধ্যে উল্লেখযোগ্য একটা পয়েন্ট ছিল প্রবাসীদের যে ভোট দেওয়ার, পোস্টাল ব্যালটে যে ভোট দেওয়ার, এ নিয়ে একটু কনফিউশন আছে। কনফিউশনটা হচ্ছে, আমাদের আমির জামাত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং তুরস্ক, এই তিনটি দেশ ভিজিট করেছেন, এর আগে উমরা করেছেন, সৌদি আরবে গিয়েছেন। সবখানে প্রবাসীদের একটা উদ্বেগ ওনার কাছে এসেছে, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিয়ে কিছু জটিলতা আছে এবং উনি বাংলাদেশে এসেই এয়ারপোর্টে ব্রিফিংয়ে কিছু কথা তুলে ধরেছেন, সেগুলো আমরা কমিশনের নলেজে আনার জন্য ফর্মালি এসেছি। তার একটি হচ্ছে, সেখানে যে অ্যাপসের মাধ্যমে রেজিস্ট্রেশনটা হবে, সেই রেজিস্ট্রেশনটা ওনারা এক্সপেরিমেন্টাল চালু করেছেন।
ওখানে আবার ভুল বোঝাবুঝি হয়েছে, যেটা এক্সপেরিমেন্ট হয়েছে, পরীক্ষামূলক চালু হয়েছে, যেটা ফাইনালি আগামী 18 তারিখ চালু হবে। এটা স্পষ্ট নয় ভোটারদের কাছে। যারা রেজিস্ট্রেশন করতে গেছে এটা ফাংশনে পায়নি, মনে করছে যে আমরা ট্রেন মিস করেছি মনে হয়, আর মনে হয় ভোট দিতে পারছি না। তো এই কনসার্নটা ওনার কাছে এসেছে, এটা আমরা একটু যাচাই করতে আসলাম আজকে, আসলে ব্যাপারটা কি ঘটেছে। তো কথা বলে যেটা বোঝা গেল, আসলে এটা ফাইনাল নয়, ফাইনালটা শুরু হবে 18 তারিখ। এবং ওনারা এটাও জানিয়েছেন এটা বিভিন্ন দেশ বা অঞ্চল ভিত্তিক বিভাজন করে ওনারা করবেন। যে মিডল ইস্ট একটা অঞ্চল হবে, আমেরিকা বেস একটা অঞ্চল হবে, ইউরোপ কান্ট্রিগুলো হবে ইউরোপিয়ান কান্ট্রি। এভাবে যদি ওনারা একটা টাইম শিডিউল দেন, সে সময়ে সেই এলাকার বা সেই দেশগুলোর, সেই অঞ্চলভুক্ত দেশগুলোর বাংলাদেশি প্রবাসীরা যখন এই অ্যাপসের মধ্যে ঢুকবে, তাকে হয়তো 3-4 দিন 5 দিন যার সময় দিক বা এক সপ্তাহ দিক, কমিশন সেটা ঠিক করে দেবে। এই সময়ের মধ্যে তিনি অ্যাপসে ঢুকে তিনি তার ভোট পোস্টাল ব্যালটের দেওয়ার রেজিস্ট্রেশনটা করতে পারবেন। এখানে আরেকটা বিষয় আছে, হয়তো কমিশন আগেও ব্রিফ করেছে এগুলো। অনেকে মনে করছে যে একটা হলো ভোটার হওয়ার জন্য রেজিস্ট্রেশন, আরেকটা হলো পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার রেজিস্ট্রেশন, দুইটা ডিফারেন্স, সেপারেট জিনিস। আবার অনেকে মনে করছে দুইটা মনে এক। ওনারা আমাদেরকে যেটা জানিয়েছেন না, দুইটা এক নয়, দুইটা ভিন্ন। যেটা ভোটার হওয়ার রেজিস্ট্রেশন এটা চলমান, এটা কখনো নির্দিষ্ট টাইমে বন্ধ হবে না, এটা চলতেই থাকবে। তবে পোস্টাল ব্যালটে যে ভোট দেওয়ার রেজিস্ট্রেশন, এটা সুনির্দিষ্ট টাইম 18 তারিখ শুরু হয়ে অঞ্চল ভিত্তিক সময়সীমা ঠিক করা হবে, সেই সময়ের মধ্যে এটা আবার বন্ধ হয়ে যাবে। তাহলে প্রবাসী ভাইদেরকে, বোনদেরকে ওই টাইমের অপেক্ষায় থাকতে হবে। 18 তারিখ শুরু হয়ে কোন রিজনে কয়দিনে দিলেন সেই দিনের মধ্যে ওই রিজনের সবাইকে তার রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তাহলে প্রত্যেকটি রিজনে যদি সে আবার নির্দিষ্ট টাইম থাকে, টাইম ফলো করে ওনারা সেই অ্যাপসে ঢুকে তারা রেজিস্ট্রেশন করতে পারবেন। যারা রেজিস্ট্রেশন প্রাপ্ত হবেন তারাই পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন। আশা করি ওনারা এবারে সজাগ হবেন, কমিশন এটার জন্য ক্যাম্পেইন করবেন, আমরাও রাজনৈতিক দল হিসাবে ইলেকশনকে সহায়তা করব আমরা বলেছি। আর হচ্ছে এখানে রেজিস্ট্রেশনের কতগুলো ডকুমেন্টের শর্ত আছে।
সেক্ষেত্রে মনে করেন পানির বিল, বিদ্যুতের বিল, একটা লোক দুই যুগ ধরে থাকে না, এক যুগ ধরে থাকে না, সে পানির বিল কোথায় দেবে? তো থাকে তাহলে লন্ডনে, তো ঢাকার পানির বিল উনি কোথায় হবেন? বা তার ঠিকানাও নাই, সেরকম চলে গেছেন। তো এই জন্য এ ধরনের কোনো যদি শর্ত থাকে এটা যেন এটা বাদ দেয়া হয়। তো ওনারা আমাদেরকে নিশ্চিত করেছেন এ ব্যাপারটা ওনারা অবশ্যই এনশিওর করবেন, এটা হবে না। তো ওনারা মিনিমাম যেটা বা যেটার বেশি জোর দিচ্ছেন সেটা হলো জন্ম নিবন্ধন সনদ, এবং তিনি না থাকলে তার মা বাবার আইডি কার্ডটা আর একটা অ্যাড্রেস, এর মধ্যেই ওনারা সীমাবদ্ধ থাকবেন। তো এটা যদি হয়, এটার মধ্যেই যদি থাকেন তাহলে আর ওই যা ঝামেলা যেগুলো আছে বিল টিল ইত্যাদি এগুলোর মধ্যে আর কোনো সমস্যা থাকছে না। সেটা হলে আমাদের প্রবাসীদের রেজিস্ট্রেশনের ডকুমেন্ট পেশ করার ক্ষেত্রে, তালিকাভুক্ত হওয়ার ক্ষেত্রে কাজটা ইজি হয়ে যাবে। তো আমরা আশাবাদী হব, কমিশন যেহেতু এটা নতুন একটা উদ্যোগ নিয়েছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় এটা আরও আগে শুরু হয়েছে, আমরা যেটা 53 বা 54 বছরে পারি নাই। বাংলাদেশে অনেক কিছু তো পরিবর্তন হচ্ছে, বিশেষ করে এই জুলাই আগস্টের পরিবর্তন পর সংস্কারের পথ ধরে অনেক কিছু এখন নতুন পদক্ষেপ কার্যকর হতে যাচ্ছে। এবার আমরা আশাবাদী, সেজন্য আমরা সংস্কার কার্যক্রমে সহায়তা করেছি, এখনও করে যাচ্ছি। আর সংস্কার কার্যক্রমের এগুলো এক একটা পার্ট, ইলেকশন কমিশনেরও অনেকগুলো সংস্কার আসছে, সেই বিষয়গুলো নিয়ে ওনারা কাজ করছেন।
গণভোট নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
আর ইলেকশন কমিশনের এই সংস্কারের কারণে বা এই নতুন উদ্যোগের কারণে পোস্টাল ব্যালটে ভোট দেয়া এটা শুধু বিদেশে নয়, দেশের ভিতরেও অনেকগুলো আমাদের যারা ভোটার আছে, যারা ইলেকশন ডিউটি করে, কারাগারে আছে, অফিসিয়াল ডিউটি করে ইত্যাদি ইত্যাদি মিলিয়ে এটা একটা ভালো কম্প্রিহেন্সিভ পোস্টাল ব্যালট ভোট কাস্টিংয়ের পদ্ধতি নিয়েছেন। এই জন্য আমরা কমিশনকে ধন্যবাদ জানাই।
18 তারিখ কোন মাসের?
এবং আগামী দিনেও নভেম্বর এটা আশা করি প্রবাসীদের জন্য তার রাইট এস্টাবলিশ, কারণ প্রবাসীরা আমাদেরকে অনেক কিছু দিচ্ছে, রেমিটেন্সটা তো বড়, তো তারা আমাদেরকে দিয়ে যাচ্ছে, তাদের রাইটটা আমরা এস্টাবলিশ করতে পারবো না, এটা হতে পারে না। এই জন্য রাজনৈতিক দল হিসাবে জামাত ইসলামের পক্ষ থেকে প্রথম দিনেই আমরা কমিশনকে দাবি করেছি, আমরা রিটার্ন দিয়েছি এবং সংস্কার কমিশনে আমরা লিখিত দিয়েছি যে প্রবাসীর ভোটাধিকার নিশ্চিত করতে হবে, আর পোস্টাল ব্যালট ভোট যেটা আছে এটা এফেক্টিভলি কার্যকর করতে হবে। তো আমরাও দাবি করেছি, ওনারও বিবেচনায় এনেছেন, সরকারও বিবেচনায় এনেছেন। আমরা আশাবাদী হব এটা একটা হিস্ট্রিক্যাল একটা রেকর্ড হবে এবং বাংলাদেশের এই পদ্ধতি চালু হলে আগামী দিনে প্রবাসী এবং দেশের ভিতরে যারা ভোট দিতে পারে না, ভোট নেয়ার কাজে ব্যস্ত, কি একটা পিকুলিয়ার কারবার, আমি অন্যের ভোট নিচ্ছি, পরিশ্রম করতেছি, অথচ আমি আমার অধিকারটা পাচ্ছি না। এই প্রশ্নটা কিন্তু কষ্টটা ছিল, এটা দূর হবে, লাগু হবে। আরটা কি বললেন আপনি?
গণভোটের বিষয়ে আপনারা আগে বলতেন।
হ্যাঁ, গণভোটের বিষয়ে তো আপনারা জানেন গত পরশুদিন ৮টি দল ৩ তারিখেই আমরা বসছিলাম। আমাদের একটা ৫ দফা দাবির ভিত্তিতে আন্দোলন চলমান আছে। সে আন্দোলনের মধ্যে আমরা মেইন ফোকাস দিয়েছি আদেশ জারি, জুলাই সনদের অধ্যাদেশ নয়, আদেশ জারি। এবং এটা বিলম্ব হয়ে যাচ্ছে, অনেক বিলম্ব হয়েও গেছে। আমরা জানি এ ধরনের আদেশ জারিতে ১ বা ২ দিন লাগে, সে জায়গায় আজকে অনেক দিন হয়ে গেল, প্রায় সপ্তাহ অতিক্রম করে গেছে। তো এখনও আদেশ জারি হয়নি, এটা আমরা বলেছি দ্রুত জারি, অবিলম্বে, অনতিবিলম্বে বলেছি। আর গণভোটটা এই আদেশটাকে আরও শক্তিশালী করবে, মজবুত করবে। কারণ হলো সংস্কারের মধ্যে তো আমাদের নিজেদের পলিটিক্যাল পার্টির মতামত এসেছে। অল পলিটিক্যাল পার্টিস মানে সব জনগণ বোঝায় না। পলিটিক্যাল পার্টির বাইরে তো জনপ্রতিনিধিত্বের জায়গা আছে, এই জন্য তো স্বতন্ত্র প্রার্থী হয়, জনগণ সেখানেও ভোট দেয়, তাদেরকে তো প্রতিনিধি বানায়। তাহলে সব জনগণ এটা বোঝায় না। তাহলে সেই জন্য কী হবে, গণভোট হলে সব জনগণের অংশগ্রহণের ভিত্তিতে এই আদেশটা অনুমোদন হবে এবং এটা রাষ্ট্রীয় দলিল হবে। সেটা পরবর্তী সময়ে কার্যকর হলে বাংলাদেশ নতুন পথে যাত্রা শুরু করতে পারবে, আগামীর বাংলাদেশের যে স্বপ্ন সেটা পূর্ণ হবে। সেক্ষেত্রে আমরা বলেছি এটা যেন যথার্থভাবে হয়, যেনতেনভাবে না হয়। যেনতেন মানে একই দিনে ভোট, একই দিনে ভোট হলে ব্যাখ্যা আমরা বহুবার দিয়েছি। একই দিনে ভোট মানে হচ্ছে আপনার ভোটে যদি কোনো গণ্ডগোল হয়, হবে না, আপনি নিশ্চয়তা দিতে পারবেন না, যেহেতু প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতা, দলের প্রতিদ্বন্দ্বিতা থাকে। এসব কারণে কিন্তু ভোট কেন্দ্র স্থগিত হলে গণভোটের রেজাল্ট স্থগিত হয়ে যাবে, এটা অনিশ্চয়তা তৈরি হবে। সেকেন্ড থিং হচ্ছে মানুষের অ্যাটেনশনটা থাকবে হলো যার যার প্রার্থী, যার যার প্রতীকের নির্বাচন, দলকে নির্বাচিত করার জন্য। তাহলে গণভোটটা তখন ইগনোরেবল হয়ে যাবে, গৌণ হয়ে যাবে। সেক্ষেত্রে গণভোটের ভোট পড়বে কম। তখন যদি বলা যায় যে এত কম ভোট দিয়ে গণভোট হয়েছে, সুতরাং জনগণ জুলাই সনদ চায় না, নানা বাহানা তো আমাদের দেশে আছে, কনস্পিরেসি আছে। সুতরাং এক পাতানো ফাঁদে আমাদের পা দেওয়ার সুযোগ নেই। পৃথক ডেটে যদি নির্বাচনের আগে এনি ডে সরকার যদি এটা অ্যারেঞ্জমেন্ট করে ইলেকশন কমিশনকে বলে দেয়, আমরা এটা আজকে ইলেকশন কমিশনে এনেছি, ওনারা বলে গভর্নমেন্ট যদি বলে তাহলে অবশ্যই গভর্নমেন্টের নির্দেশনা অনুযায়ী আমরা সেটা বাস্তবায়ন করতে প্রস্তুত আছি এবং আমরা করব। তো সরকার বললে আমরা করব। তাহলে আমরা সরকারকে এই দাবিটা আগামীকাল ফর্মালি স্মারকলিপি প্রদান করার মধ্যে দিয়ে জানাবো। আগামীকাল সকাল 11টায় মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা লিখিতভাবে এটা তুলে ধরবো। এই জন্য আমাদের দাবি আগের মতোই একেবারেই সুস্পষ্ট, গণভোট যেন অবশ্যই নির্বাচনের আগে হয় এবং পৃথক দিবসে হয়। জি
আরপিওটাই হলো, এটা নিয়ে আপনাদের কোনো মতামত আছে কিনা?
না, আরপিওর ব্যাপারে আমরা তো আগে বলেছি, গভর্নমেন্ট যেটা ডিসিশন নিয়েছে, যেহেতু 2 মাস ধরে কোনো রাজনৈতিক দলের কোনো অভিযোগ ছিল না, এটা পাবলিক হয়েছে, তাহলে আপনি 2 মাস ধরে কোনো কথা বলেন নাই, হঠাৎ করে আবার এটা উপদেষ্টা পরিষদ 23 তারিখ সিদ্ধান্ত নিল, আপনি একটা কমপ্লেন দিলেন, এটা কোনো যৌক্তিকতা নাই, চেঞ্জের সুযোগ নেই। আমরা বলেছি সেই ভিত্তিতে অলরেডি মানে গভর্নমেন্ট তার সিদ্ধান্ত অনড় আছে, গেজেট প্রকাশ করেছে, আমরা এটাকে ইতিবাচকভাবে দেখি।
দলের সেক্রেটারি জেনারেল বলেছিলেন যে নভেম্বরের মধ্যেই গণভোটটা আয়োজিত করার জন্য। আমরা দেখছি যে নভেম্বরের এরই মধ্যে ৫ দিন পেরিয়ে গেল।
আমাদের লাস্ট স্ট্যান্ড হলো 8 দল মিলে যে স্ট্যান্ডটা আমরা নিয়েছি নির্বাচনের আগে, এনি ডে পৃথকভাবে নির্বাচন আগে হইতে পারে।
নভেম্বরে গণভোট অনুষ্ঠিত করার ব্যাপারে কোনো কথা হয়েছে কিনা?
নভেম্বর বা নভেম্বর থেকে যদি একটু কয়েকদিন বেশিও লাগে সেটা বিষয় না, তবে পৃথক ডেটে ইলেকশনের আগে গণভোটটা হইতে হবে, এটা আমরা যাচ্ছি মনে করি।
আচ্ছা,
এনসিপি আপনাদের সাথে কোনো যোগাযোগ করছে কিনা বা আসন নিয়ে কোনো কথা হয়েছে কিনা আপনাদের সাথে,
মানে জোটের বিষয়কে আপনারা কি ভাবছেন আর কি?
অথবা বিএনপির সাথে নাকি
আমরা বারবার যে কথাটা বলে আসছি, আমরা 8টি দল একত্রিত হয়েছি সংস্কার এবং আগামী নির্বাচনের একটি সুন্দর পরিবেশ এবং নির্বাচনী আইন সংস্কারও এর মধ্যে আছে। আলটিমেট হচ্ছে আমরা কি চাই, মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে চাই, দেশে সুন্দর একটি নির্বাচন হোক এটি চাই। সেই জায়গায় কিন্তু আমরা ধাপে ধাপে কর্মসূচি এগিয়েছি। এখনও 11 তারিখে আমাদের একটা বড় সমাবেশ রাজধানীতে আছে, 6 তারিখ যেমন আগামীকাল স্মারকলিপি আছে, 11 তারিখে আমরা একটা বড় সমাবেশ করব এবং আমরা দাবি আদায় না হবে যেন আন্দোলন চালিয়ে যাব। এক প্ল্যাটফর্মে এসে আমরা আন্দোলনটা কর্মসূচি পালন ভিন্ন হলেও ঘোষণাটা এক প্ল্যাটফর্মে আমরা করছি। এখন জোট হবে কিনা এটা আমরা স্পষ্ট করেছি, এটা কোনো জোট নয়, এটা হলো যুগপৎ আন্দোলনের মতো একটা প্ল্যাটফর্ম। আর ইলেকশনটা কীভাবে হবে সেটা ইলেকশনের তফসিল ঘোষণা বা কাছাকাছি সময়ে আরও আসলে মেসিউট হবে। এখনও পর্যন্ত আমাদের সিদ্ধান্ত সবারই যে আমরা কোনো জোট ফর্মাল করব না, আমরা নিজের মধ্যে একটা মিউচুয়াল করব, যেটা ওয়ান বক্স পলিসি যেটা বলা হয়েছে, অর্থাৎ একটি আসনে এই 8 জনের 8টি দলের একজন ক্যান্ডিডেট থাকবে, সেটার সমঝোতা করব কে কোন আসনে আমরা ইলেকশন করব। এই আলোচনাটা আমাদের।
এটা নিয়ে কি এনসিপির সঙ্গে কোনো আলোচনা হয়েছে কিনা?
এনসিপির সাথে
এটা আমাদের শুধু ইসলামী দল নয়, বাংলাদেশে আরও দেশপ্রেমিক বিভিন্ন দল আছে, সব দলের সাথে আমাদের যোগাযোগ সম্পর্ক আছে, যারা আমাদের এই দাবি দাওয়া সাথে ফেয়ার ইলেকশন সিনসিয়ারলি চায়, দেশ এগিয়ে যাক চায়, সংস্কার হোক চায়, তাদের সবার সাথে আমাদের যোগাযোগ আছে।
আজাদ ভাই, জাতীয়
যদি স্পষ্ট করে বলেন, মানে এনসিপির সাথে
জি জি,
ইসলামিক দল না, আমরা
আপনাদের কোনো এনসিপি, জাতীয় নাগরিক পার্টি,
একজন একজন বললে ভালো, একজন দুইজন,
মানে সুনির্দিষ্টভাবে এনসিপির সাথে।
জাতীয় নাগরিক পার্টির কথা বলছিলাম, জাতীয় নাগরিক পার্টি যেটা এনসিপি,
আপনি আগে বলছেন। জি হ্যাঁ, এনসিপি, হ্যাঁ এনসিপি তো একটা দল না, দলের সব দলের সাথে আমাদের আলোচনা সবসময় হয়।
এনসিপির সাথে আপনাদের আলোচনা হয়েছে কিনা?
আপনি একটু আগে যে বললেন যে আপনারা একটা কম্বাইন্ড ডিসিশন নেবেন যে ৮টা দল হচ্ছে একটা জায়গায় প্রার্থী দিবেন, তো এর ভিতরে কি এনসিপি আছে কিনা?
এই দলের সংখ্যা বাড়তে পারে, জি, বাড়ার সম্ভাবনা আছে।
নির্বাচনে আইন শৃঙ্খলার বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
জি হ্যাঁ, রাইট, আপনি ভালোই বলেছেন। আইন শৃঙ্খলা ব্যাপারে আমাদের বেশ ভালো সময় নিয়ে আলোচনা হয়েছে যে কোনোভাবেই ইলেকশন সুষ্ঠু হওয়ার ক্ষেত্রে বাধা তৈরি হয় যে কোনো মহল, সেটা যেন সরকার কঠোর হস্তে দমন করে, তার প্রয়োজনীয় ব্যবস্থা যাতে গ্রহণ করে। আপনারা দেখেছেন ইলেকশন কমিশন যে আরপিও সংশোধন করেছে, সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর একটা সংজ্ঞা দেওয়া হয়েছে। সেই সংজ্ঞার মধ্যে এইবারেই প্রথম আমার জানা মতে আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে সেনাবাহিনীকে ইনক্লুড করেছে। এ দাবি আমরাও করেছি। এখানে মনে করেন পুলিশ থাকবে, আনসার থাকবে, বিজিবি থাকবে, র্যাব থাকবে, সেনাবাহিনী থাকবে, সবাই মিলে অল এজেন্সিস ইনক্লুডেড দেয়ার, সেটা নিয়েই একটা আইনশৃঙ্খলা বাহিনী গঠিত হবে। আর সেনাবাহিনী প্রয়োগের ক্ষেত্রে আমি বলেছি আগের যে স্ট্রাইকিং ফোর্স সেটাও কার্যকর থাকবে, আর আইনশৃঙ্খলা বাহিনীর ভিতরে ইনক্লুড করে সেনাবাহিনীকে কেন্দ্র পরিচালনার ক্ষেত্রে আইনশৃঙ্খলাজনিত বিষয়ে সহযোগিতা এবং ভূমিকা পালন করতে হবে। এটা ওনারা এবারে একমত হয়েছে, সে এবারে জোর দিচ্ছে। সাম্প্রতিক কিছু ঘটনাবলী আমরা তুলে ধরেছি যে প্রি ইলেকশন যে এনভায়রনমেন্ট যদি আপনি এনশিওর করতে না পারেন, তাহলে ইলেকশন রানিং পজিশনে গিয়েও কিন্তু আপনি এটা কন্ট্রোল করতে পারবেন না। সেই জন্য দেশের বিভিন্ন জায়গায় যে আইনশৃঙ্খলাজনিত পরিস্থিতি নানাভাবে বিঘ্নিত হচ্ছে, এটার প্রতিও যেন election commission to the government এটা ভূমিকা রাখে, এটা আমরা বলেছি।
ভাই, এই বিষয়টা যদি ক্লিয়ার করতেন, এনসিপি আপনাদের কাছে কতটি আসন চেয়েছে?
জি ভাই, আমি তো আগেই বলেছি আমরা আলোচনার সুনির্দিষ্ট আসনে আলোচনাটা এখনও শুরু করিনি, সেটা এনসিপি হোক আর একটা হোক, আমরা এখন আন্দোলন এবং ডায়লগ দুইটাই চালিয়ে যাচ্ছি। ইলেকশনের মৌলিক বিষয়গুলো সেটেল হলে আমরা আসন বিন্যাসের বিষয়তে যাব।
আজাদ ভাই, ছোট একটা বিষয় জানতে চাচ্ছিলাম, জাতীয় পার্টি এখন আলাদা একটা পর্শন ব্যারিস্টার আনিসুর রহমানের নেতৃত্বে তৈরি হয়েছে, তাদের সাথে আসলে আপনাদের সাথে কোনো আলোচনা হয়েছে কিনা এই নির্বাচন নিয়ে?
জি, এই আলোচনার তো সুযোগ নাই, কারণ হলো আমাদের ৫ দফার একটা হচ্ছে বিগত সরকার, ফেসিস্ট সরকারের সাথে যারা কোলাবোরেশন করেছে তাদের সাথে তো কোনোভাবেই আসলে ইলেকশন প্রসঙ্গে আলোচনা, আমরা বরং তাদের কার্যক্রমে নিষিদ্ধ চেয়েছি। সেখানে জাতীয় পার্টি তো নাম্বার 1, যাদের কারণে 15 বছর এই ভূত আমাদের গাড়ি চাপে ছিল। সুতরাং যাদের উপর ভর করে ভূত চেপে পড়লো আমার উপর, সেই ভরকে তো আমি কখনো অ্যাকসেপ্ট করতে পারি না। সুতরাং এই প্রশ্নটা আমাদের এই দাবির মধ্যেই আছে, 5 দফার ভিতরে এর জবাব আছে।
Thank you.
ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।